বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বা দেখছো সকলের প্রতি এবং আল্লাহ তাআলার সকল সৃষ্টিকুলের প্রতি রহমত ও বরকত নাজিল হোক। আজকে আমি যে এমসিকিউগুলো সমাধান করে দেব আলিম পরীক্ষা ২০২৫ সালে ইসলামের ইতিহাস সাবজেক্টের, ইনশাআল্লাহ এমসিকিউগুলোর আমি ১০০% সমাধান করছি। তোমরা যেহেতু পরীক্ষা দিয়ে আসলে এবং পরবর্তীতে যারা এইচএসসি এবং আলিম পরীক্ষা দিবা তাদের জন্য এই এমসিকিউগুলো খুবই ইম্পর্ট্যান্ট। তোমরা লক্ষ্য করো আমার কাছে সেট রয়েছে ঘ সেট, তোমরা ঘ সেট অনুসারে অন্যান্য সেটগুলো অবশ্যই মিলিয়ে দেখতে পারো। ১ নম্বর তোমরা লক্ষ্য করো কার নেতৃত্বে খারেজিরা সেনাবাহিনী গঠন করে? একের হবে ক, আবদুল্লাহ ইবনে ওহাব। ২ নম্বর তোমরা লক্ষ্য করো খন্দকের যুদ্ধকে আহজাবের যুদ্ধ বলা হয় কেন? দুইয়ের হবে গ, মুসলমানরা সম্মিলিত বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে। উদ্দীপকটি পরে ৩ এবং ৪ নং প্রশ্নের উত্তর দিতে হবে। লক্ষ্য করো তোমরা এখানে চরণ দুটিতে খোলাফায়ে রাশিদিনের কোন খলিফার রাজ্য বিস্তারের চিত্র ফুটে উঠেছে? তিনের হবে খ। এখন তোমরা লক্ষ্য করো ৪ নম্বর কী দেওয়া আছে? উক্ত খলিফার বিজয় অভিযানের ফলে ১ আর ৩ হবে, অর্থাৎ ইসলাম প্রসার লাভ করে এবং খ্রিস্টানদের মনোবল দুর্বল হয়। চারের হবে গ। ৫ নম্বর তোমরা লক্ষ্য করো হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণের ফলে পাঁচের হবে খ, ইসলামের প্রচার প্রকাশে শুরু হয়। ৬ নম্বর তোমরা ঐতিহাসিক লাহোর প্রস্তাব কেউ উত্থাপন করেন? ছয়ের হবে খ, শেরে বাংলা একে ফজলুল হক। উদ্দীপকটি পরে ৭ এবং ৮ নং প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা লক্ষ্য করো সাতের হবে জিসান আহমেদ কোন মুঘল সম্রাটের কাজের অনুসরণ করেন? সাতের হবে ঘ, সম্রাট আওরঙ্গজেব। ৮ নম্বর তোমরা লক্ষ্য করো এখানে ৮ নম্বর কী দেওয়া আছে? উক্ত সম্রাটের কাজের ফলে তিনটি সড়ক জনগণের আস্থা অর্জনে সক্ষম হন, জিন্দাপীর খ্যাতি লাভ করেন, উন্নত চারিত্রিক সৌন্দর্য ফুটে ওঠে। আটের হবে ঘ। নয়ের বঙ্গভঙ্গ ঘোষণা করেন কি? নয়ের হবে ক, লর্ড কার্জন। দশের ভারতের নেপোলিয়ন বলা হয় কোন শাসককে? সুলতান মাহমুদ। দশের হবে খ। ১১ জাহেলি যুগে আরবদের কবিতার বিষয়বস্তু ছিল তিনটি সঠিক, নারী দেহ, প্রেম চর্চা, মদ জুয়া। ১১ হবে ঘ। উদ্দীপকটি পড়ো এবং ১২ ১৩ নং প্রশ্নের উত্তর দাও। চরণটি কোন মোগল সম্রাটের ক্ষেত্রে প্রযোজ্য? জাহাঙ্গীর। ১২ হবে গ। ১৩ উক্ত সম্রাটের উপর স্ত্রী প্রভাবের ফলে ১৩ হবে ক, সাম্রাজ্যের পতন ত্বরান্বিত হয়, সাম্রাজ্যের বিশৃঙ্খলা দেখা দেয়, অর্থাৎ ১৩ হবে ক। ১৪ নম্বর তোমরা লক্ষ্য করো নিচের কোন সারণী যথাযথ মিল রয়েছে? ১৪ হবে ঘ, সম্রাট আওরঙ্গজেব যুদ্ধে প্রথম কামানের ব্যবহার। এখন তোমরা লক্ষ্য করো এখানে ১৫ নম্বর কি দেওয়া আছে? ফতোয়ারে আলমগীরি কোন গ্রন্থে কোন ধরনের গ্রন্থ? ইসলামী আইন গ্রন্থ। ১৫ হবে ক। ১৬ কোন যুদ্ধে তিনজন মুসলিম সেনাপতি শাহাদাত বরণ করেন? ১৬ হবে ক, মুতা। উদ্দীপকটি পরে ১৭ এবং ১৮ নং প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা লক্ষ্য করো ১৭ নম্বর এখানে উদ্দীপকের জনাব মামুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন পদক্ষেপ অনুসরণ করেছেন? মদিনা সনদ। ১৭ হবে খ। ১৮ উক্ত পদক্ষেপের ফলে ১৮ হবে হচ্ছে গ, গণতন্ত্রের ভিত স্থাপিত হয়, ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় হয়। 19-এর আমিরুল কবির ইসলামনগর সমবায় সমিতির সভাপতি, অর্থাৎ এটা 19 নম্বর দেওয়া আছে, 19-এর হবে হচ্ছে উদ্দীপক দেওয়া আছে, 19-এর হবে হচ্ছে গ, হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু। 20-এর মুসলমানগণ সর্বপ্রথম কোথায় হিজরত করেন? আবিসিনিয়ায়, 20-এর হবে ক। 21-এ প্রাথমিকভাবে মুসলিম লীগের উদ্দেশ্য ছিল কোনটি? ব্রিটিশ সরকারের বিরোধিতা করা, 21-এর হবে ক। 22-এর বক্সারের যুদ্ধের ফলে মীর কাসিমের সম্মিলিত বাহিনীর পরাজয় ঘটে, 22-এর হবে ক। এখন তোমরা লক্ষ্য করো এখানে উদ্দীপক দেওয়া আছে। 23-এর হবে হচ্ছে খ, সুলতান কুতুবউদ্দিন আইবেক। 24-এর মুঘল শাসন ব্যবস্থায় মুহতাসিবের দায়িত্ব কী ছিল? সামরিক বিভাগের সর্বোচ্চ কর্মচারী, 24-এর হবে খ। 25-এর মুঘল সম্রাট শাহজাহানের কৃতিত্ব কোনটি? তাজমহল নির্মাণ, 25-এর হবে ঘ। 26-এর বনু আবস ও বনু জুবিয়ানের মধ্যে সংঘটিত যুদ্ধের নাম কি? জঙ্গে দাহেস, 26-এর হবে ক। 27-এর হবে হচ্ছে ওকাজ মেলাকে কোন ঐতিহাসিক একাডেমিক ফ্রান্সিস বলে অভিহিত করেন? পি.কে. চিট্রি, 27-এর হবে ক। উদ্দীপক পরে 28 এবং 29 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। 28 নম্বর উদ্দীপকের সংস্থাটির কর্মকাণ্ডের সাথে জাহিলিয়া যুগের কোন পেশাজীবীদের মিল রয়েছে? শহরের ব্যবসায়ী মহল, 28-এর হবে খ। 29-এর উক্ত পেশাজীবীর কার্যক্রমের ফলে তিনটি সঠিক। 30-এর কোন সময়কে the age of ignorance বলা হয়? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্বের সময়, 30-এর হবে ঘ। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হয়েছে এবং তোমরা ভালোভাবে পরীক্ষা দিয়ে একটা ভালো ফলাফল করো, আমি আল্লাহর কাছে এই কামনাই করি। সর্বশেষ কথা হচ্ছে, আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকারে আসে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।